হঠাৎ করে এত জরুরি তলব করলে যে আমাকে, কি ব্যাপার?
বলছি, ভেতরে এসো।
কি হয়েছে বলো আমাকে।
Munni is missing, Vinod.
কি
রাতে ওকে ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু সকাল থেকে পাওয়া যাচ্ছে না।
সারা বাড়ি খুঁজে দেখেছো?
দেখেছি, কিন্তু ও ঘর থেকে বাইরে যায়নি।
অ্যালার্ম বাজেনি?
না, বাজেনি।
সিসিটিভি ফুটেজ চেক করেছো?
দেখেছি, কিচ্ছু পাইনি। মনে হচ্ছে যেন হাওয়ায় উবে গেছে।
বলছো কি? আমাকে এক্ষুনি ফুটেজগুলো দেখাও।
এটা রাতের ফুটেজ, আর এটা লিনা সুপার মার্কেটে গিয়েছিল। ওই শোয়ার আগে মুন্নিকে দেখেছে।
একটু ব্যাক করো তো দেখি। ওয়েট, আমাকে দেখতে দাও।
এটা কি ছিল? এটা আরেকবার চালাও তো দেখ। লিনা, দেখো।
হোয়াট?
ফুটেজগুলো আরো ব্যাক করে দেখা যাক।
রাজ, এটা এটা তো
মাই গড, ও আমাকে বলেছিল, কিন্তু আমি ওর কথাকে বিশ্বাস করিনি।
তুমি এটা বুঝতে পারছো যে এটা কোনো সাধারণ মিসিং কেস নয়। এখানে নিশ্চয়ই কোনো বাইরের শক্তি কাজ করছে রাজ।
বাইরের শক্তি? এটা তুমি কি বলছো?
হুম।
এখন আমরা কি করব? আমাদের সাহায্য করো please.
please do something Vinod, please মুন্নিকে খুঁজে বের করো।